সংস্কৃতি যদি আপনি ভিতরে চোখ দিয়ে দেখেন দেখবেন টপ টু বটম আপনি ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি ফলো করছেন আপনার খাওয়া আপনার রুচি আপনার অভ্যাস আপনার আপনার পছন্দ বিয়ের অনুষ্ঠান আপনার জন্মদিন আপনার মায়ের ওই কি বার্ষিকী বাবার ওই বার্ষিকী যা যা করতেছেন সব কিছু কার অনুসরণ করতেছেন আপনারা ইহুদি খ্রিস্টানদের একটা ভবন উদ্বোধন করবেন খুঁজুত করে একটা ফিতা কাটলেন কাইটটা মাসাল্লাহ পায়রা আপনি উড়াই দিলেন তো এই পাখি কি আমার কল্যাণ নিয়ে আসবে হ্যাঁ এই পায়রা আমার কল্যাণ নিয়ে আসতে পারে ওইখানে দাঁড়ায় দুই রেখাত নামাজ তো পড়তে পারতেন পরে আল্লাহর কাছে দোয়া করতে পারতো আল্লাহ আমি এই কাজটা শুরু করলাম আল্লাহ তুমি বরকত দান করো আমার সংস্কৃতি একটা দোকান করেছেন বাড়ি করেছেন শুরুতেই আপনি ডিজে পার্টি দিলেন ডিজে পার্টি সুহান আল্লাহ সুরা বাকার আর তেলাওয়াত তো দিলেন না তাহলে পুরো বিশ্বের প্রত্যেকটা ডিপার্টমেন্ট মূল জায়গাগুলো আমরা এখন নিয়ন্ত্রিত হচ্ছি এবং ভিতরের চোখ দিয়ে যদি দেখি আমরা আমাদের শেকড় থেকে দূরে সরে গেছি ভাই পাক আমাদের সবাইকে বোঝার তো দান করেন কথা বললে অনেক কথা বলতে পারতাম আজকে আর বলতেছি না শেষ করে দিই আর একটা পয়েন্ট বলবো খালি লাস্ট পয়েন্ট সেটা হচ্ছে ধর্মীয় অঙ্গনে শেষ পয়েন্টটা কি ভাই প্রথম পয়েন্টটা মনে আছে ভিতরে চোখ দিয়ে দেখবেন পুরো বিশ্বের ভূ রাজনীতি ভিতরের চোখ দিয়ে দেখবেন পূর্ব বিশ্বের অর্থনীতি ভিতরের চোখ দিয়ে দেখবেন পুরো বিশ্বের কে শিক্ষানীতি ভিতরের চোখ দিয়ে দেখবেন পুরো বিশ্বের সংস্কৃতি আর ভিতরের চোখ দিয়ে দেখবেন পুরো বিশ্বের ধর্মতাত্ত্বিক অবস্থা আমি অন্য অন্য ধর্মগ্রন্থগুলো নিয়ে কথা বলছি না ওগুলো আমি স্টাডি করছি ইনশাআল্লাহ ওগুলো নিয়ে পরে কথা হবে এখন আমি ওই জায়গায় আসি নাই যে ওইখান থেকে প্রত্যেকটা বিষয়ে ডিবেট করে করে ওদের সাথে আমি বাহাসে যাব এরকম কোনো জায়গায় আমি এখনও পৌঁছাই নাই আর এটা দরকার আছে কারণ সারা সারা দেশে খ্রিস্টান মিশনারিদের তৎপরতা বেড়েছে এই জন্য আমাদেরকে তুলনামূলক ধর্মতত্ত্বও পড়তে হবে ওদের সাথে আমাদেরকে বাস করতে হবে এই ভাই ফিরিয়ে আনতে হবে অনেকে টাকার কারণে উত্তরবঙ্গের দিকে দক্ষিণবঙ্গে আপনার পাহাড়ি এলাকার দিকে এগুলো তৎপরতা প্রচুর বেড়ে গেছে আমরা তো মাসাল্লাহ মিলাদ আর জিলাপি আর খরমার কি আনিয়ে দাঁড়িয়ে আছে ভিতরে যে ইসলাম কোথায় চলে যাচ্ছে আমরা তো জানি না আল্লাহ আমাদেরকে বোঝার তহিক দান করেন আরো বেড়েছে ওই যে একটু আগে আপনারা আলোচনা করছিলেন কাদিয়ানি মতবাদ এটা বাড়ছে সুদি এনজিওর মতবাদ বাড়ছে একজন আলেম বলেছিলেন বাংলাদেশের যেদিন বাংলাদেশের ফিফটি পার্সেন্ট মানুষ খ্রিস্টান হয়ে যাবে শিয়া হয়ে যাবে কাদিয়ানি হয়ে যাবে ওইদিন দিন আপনাদের হুশ ফিরবে আল্লাহ পাক আমাদেরকে ওইদিন আসার আগেই হুশে আসার তৌফিক দান করেন সব ইখতিলাফি বিষয়গুলো ভুলে যান মুমিনদের সাথে থাকেন ওলামায়ে কেরামের জামাতের সাথে থাকেন ছোটখাটো বিষয় নিয়ে তর্ক করা বন্ধ করেন ইস্যু পাগল হওয়া বন্ধ করেন ডিভাইস আসক্তি বন্ধ করেন এই শোডাউনগুলো বন্ধ করেন মূল জায়গাগুলো কাজ করেন সালাত তাহাজ হালাল রিজিক আদর্শ পরিবার গঠন ঠিক আছে দাওয়াতের মেহনত সৎ কাজে আদেশ অসৎ কাজে নিষেধ এগুলোতে মনোযোগী হন আল্লাহ পাকে ইনশাআল্লাহ আমাদেরকে তৌফিক দান করবেন ইনশাআল্লাহ কারণ আল্লাহ আদা করেছেন ইন তনসুরুল্লাহ তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন ইনশাআল্লাহ কিন্তু অহিন তোমরা যদি সাহায্য না করে মুখ ফিরে চলে যাও তাহলে ইস্তাব্দেল কমন হয়রকম আল্লাহ্বা অন্য কমকে তোমাদের জায়গায় নিয়ে আসবেন তোমাদেরকে সরাই দিবেন সব এখন আনসার এখন তারা তোমাদের মতো অপদার্থ হবে না নাউজুল্লাহ আমরা চাই আল্লাহ যেন আমাদেরকে সরিয়ে না দিয়ে আমাদের দ্বারাই খেদমত নেন পাক কবুল করুন আমাদের এই পুরো প্রজন্মটাকে আল্লাহ তওবা করে ফিরে আসার তৌফিক দান করান বিশ্বের বুকে ওমর রাজি আল্লাহ সময় আমরা যেমন মাথা উঁচু করে বাঁচতাম ওইভাবে পাঁচক তৌফিক দান করার এমন একটা জায়গায় পুরো জাতিকে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন যেন আমাদের ভয় ওরা থরথর করে কাঁপা শুরু করেন সব এগুলো বললে অনেক কথা বললে কথা অনেক দিকে চলে যায় কথা হচ্ছে আমরা বিগত সত্তর বছরে আমরা একটা মিসাইল বানাতে পারি নাই এখন পর্যন্ত কথা অনেক গভীর আমাদেরকে আরো ভয় করবে কিভাবে এব ঢালতলাদে যুদ্ধ হয় না واعد لكم ما استطعتم من قوه سرع انফালের মধ্যে আল্লাহ পাক আয়াত আзил কোরেছেন হে মুসলিমরা তোমরা শক্তি অর্জন করো তোমরা শক্তি সাพরতে অর্জন করো তুর তুরহিবুন আবি আদু আল্লাহি ওয়া আদুকুম এই শক্তি দিয়ে তোমরা আল্লাহ দুশমনদেরকে ভয় দেখাবা এটা কে বলেছেন আল্লাহ বলেছেন ওই শক্তি কই তো আমরা आपसে লড়াইয়ে পড়ে আছি আঞ্চলিক রাজনীতি নিয়ে পড়ে আছি ভায়ে ভায়ে মারামারি কাটাকাটি করছি আমরা গীব সমালোচনার রাজনীতি করছে মূল শক্তিটা আমরা অর্জন করতে পারছি না আল্লাহ পাক আমাদেরকে সেইটা তৌফিক দান করেন চিন্তা করবেন না চিন্তা করবেন না আমরা যদি করতে পারি আল্লাহ পাক আমাদের হাতেই বিজয় দিবেন ইনশাল আর এটাও চিন্তা করবেন নিশ্চিত থাকেন যদি আমরা করতে না পারি আল্লাহ আমাদের একটাকেও জীবিত রাখবে না একটাকেও না না পাক সবগুলাকে সরাই দিবেন ইনশাল্লাহ দিয়ে এমন একটা প্রজন্ম নিয়ে আসবেন ওরা পারবে ইনশাআল্লাহ তাআলা এটা রাখেন আমরা যদি গাদ্দার হই ওই চেতনা আমরা যদি ধ্বংস করে ফেলি আমাদেরকে আল্লাপাক আর হে ঢাকাবাসী বাসী শোনেন পাক না রাখার জন্য একটা ভূমিকম্প যথেষ্ট আল্লাহকে ভয় করেন ঢাকায় সেনা বেড়ে গেছে সমগামিতা বেড়ে গেছে মাদক বেড়ে যাচ্ছে ইয়াবা খর বেড়ে যাচ্ছে ছিনতাই ভারতেছে কত কি হচ্ছে আমাদের শহরে আমাদের চোখের সামনে অশ্লীলতার কারণে এই ভূমিকম্পের আজাব আসে নোংরামির কারণে আসে জেনার কারণে আসে কারণে আসে ব্যবচারের কারণে আসে ঘরে ঘরে ঢুকেছে এগুলো আল্লাহ পাক আমাদের ঢাকাবাসীকে হেদায় আমি তো আপনাদের একজন আমি কিন্তু আপনাদের একজন আমি আপনাদের বাইরের কেউ না কিন্তু এগুলো দেখে আমার মনটা কাঁদে কষ্ট হয় ঢাকাটা যেমন ঢাকা যেমন মসজিদের শহর এই মসজিদের শহরের মধ্যে এরকম অন্যায় অবিচার ঘরে ঘরে কেমন করে ছড়িয়ে পড়ুন কেমন করে একটা অপরাধ হয়েছে আমাদের অপরাধটা হচ্ছে আমরা সৎ কাজে কাজে আদেশ করেছি অসৎ সমানভাবে নিষেধ করি নাই সৎ কাজে কাজে আদেশের সাথে এখন থেকে অসৎ করবেন আল্লাহ চেতনা আপনাদের সবার মধ্যে দান না আমিন আইন হাতে তুলে নিবেন না কিন্তু অন্যায়ের প্রতিবাদ করবেন অন্যায়ের কে করবেন প্রতিবাদ করবেন শেষ পয়েন্টটা বলি ধর্মীয় অবস্থাটা কি ভিতরে চোখ দিয়ে দেখেন আপনার কাছে মনে হচ্ছে আমরা সবাই সংখ্যায় অনেক বেশি কোটি কোটি মুসলমান এত এত মুসলিম রাষ্ট্র এত এত তেল এত এত মিলিটারি পাওয়ার ইত্যাদি ইত্যাদি এত সংগঠন অনেক কিছু এত ধর্মীয় দল এত আলেম ওলামা বাস্তবিক অর্থে ভিতরের চোখ দিয়ে যদি আপনি দেখেন দেখবেন যে আমরা সংখ্যায় বেশি হওয়ার সত্ত্বেও আপসে অসংখ্য দলে বিভক্ত হয়ে গেছে যতক্ষণ পর্যন্ত আমরা ইউনাইটেড হচ্ছি না ধর্মীয় ধর্মতাত্ত্বিকভাবে একটা জায়গায় আসছি না একটা জামা আফরাম করছি না একটা এমারা করছি না এবং আমাদের মধ্যে একজন মুমিনি নির্ধারণ করছি না ততক্ষণ পর্যন্ত আপনি আল্লাহর রাস্তায় দিন একামত করতে পারবেন না এটা আমাদের মূল সমস্যা মূল সমস্যা আর এই সমস্যাটাকে আম জনগণ কোনোভাবে উস্কে দিবেন না আপনার ওলামাইকরামদের মধ্যে বিভক্তি বাড়াই দিবেন না উস্কে দিবেন না অনলাইন গরম করবেন না চুপ করে থাকবেন কিছু বলার যদি না থাকে চুপ করে থাকে তা বলার দরকার নাই ওলামাই গ্রামদেরকে একটা জায়গায় বসতে দেন তারা যদি একটা জায়গায় বসে একটা টেবিলে বসে একে অপরের সাথে মহান নাকা করে চা খায় সালাম বিনিময় করে ইনশাল্লাহ দেখবেন ঐক্য হয়ে গেছে এবং গোলামাই কেরামরা যখন আমাদের রাজনীতিবিদদের সাথে থাকবেন একটা ঐক্যবদ্ধ শক্তি হবে তখন দেখবেন রাষ্ট্র অর্থনীতি রাজনীতি এবং ধর্মতাত্ত্বিক সব দিক দিয়ে এগিয়ে যাবেন স্যার এই জিনিসটার ঘাটতি আছে আমাদের মধ্যে আমরা অনেক সময় মনে করি ও পলিটিশিয়ানের সাথে আমার চলার দরকার নাই ও তাগুদ ও কাফের ও মশরেক ও এটা ওইটা দেখেন নবী করিম সাল আলী হাসালকে সবচেয়ে বেশি সাপোর্ট করেছেন তার চাচা আবু তালেব আবু তালেব মুসলমান হননি শেষ পর্যন্ত তার বাসাতে তিনি থেকেছেন বড় হয়েছেন ব্যবসা করেছেন চাচাকে কালিমা পড়াতে পারেন নাই দিনের পথে আনতে পারেন নাই তাই বলে কি তিনি চাচার সঙ্গ ছেড়ে দিয়েছিলেন আমরা সবাই নিজেকে আলাদা বিভক্ত মনে করি নসিংহতের মধ্য দিয়ে সদুপদেশের মধ্য দিয়ে একটা ভ্রাতৃত্বের বন্ধনের মধ্য দিয়ে সবাই তো আর খারাপ না রে ভাই কি খারাপ এখানে অনেক অসংখ্য ভালো মানুষ আছেন প্রত্যেকটা সেক্টরে আছে আপনারা মার্চে বেশি ইমানদার আছে আপনি জানেন না প্রত্যেক ডিপার্টমেন্টে আমার মার্চে বড় বড় ইমানদাররা আছে কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে হয়তোবা তারা তাদের ইমানটাকে জাহির করতে পারছে না আমাদের আমরা উগ্র হব না তাদের প্রতি আমরা নসিহত করব, নরম হব সবর করব দাওয়াত দিব এবং তাদেরকেও আমরা আমাদের একটা প্ল্যাটফর্মে আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ